জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মতুয়া ধর্মের জয়। আপনারা দেখেছেন যে দুদিন আগে মা মমতাবালা ঠাকুর তার তাকে আমি কিছু প্রশ্ন করেছিলাম। সেই প্রশ্নে মা উত্তর দিয়েছিলেন এবং আমি জিজ্ঞাসা করেছিলাম, মা মতুয়া স্বাধীন স্বতন্ত্র ধর্ম কি না? মা সেখানে উত্তর দিয়েছেন, মতুয়া স্বাধীন স্বতন্ত্র ধর্ম, হিন্দু কোনো ধর্ম নয়, এটা মা বলেছিল। সেই ভিডিওটা শ্রদ্ধেয় কাকাবাবু অসীম সরকার, লোককবি, এবং তিনি একজন আমাদের এমএলএ, আমাদের সমাজের একজন বিশিষ্ট মানুষ, শ্রদ্ধেয় কাকাবাবু অসীম সরকার, তিনি কিছু প্রশ্ন তুলে ধরেছেন। সেই প্রশ্নগুলোর আমি উত্তর কিছুটা দেবার চেষ্টা করছি। কাকাবাবু কি বলেছে শুনুন।
সাংসদ, সেখানে আপনি নিশ্চয়ই জানেন দু হাজার উনিশ সালে যে সিএটা পাশ হয়েছে সেই সিএ লাগু হয়ে গেছে। তাতে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি ছয়টি সম্প্রদায় যারা আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তান থেকে পালিয়ে এসেছে অথবা পাসপোর্ট করে এসে যায়নি, তাদের দু হাজার চোদ্দ সালের একত্রিশের মধ্যে যারা এসেছে তাদের নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তাহলে মা, মতুয়া ধর্ম তো সাংবিধানিক স্বীকৃত কোনো ধর্ম এখনো হয়নি।
আমার ঠিক প্রশ্ন এই জায়গাটায়, হিন্দু ধর্ম কি সাংবিধানিক স্বীকৃত, সরকারি স্বীকৃত কোনো ধর্ম? আমি কাকাবাবুর কাছে জানতে চাইছি। আমি এখানে দেখাচ্ছি দু হাজার উনিশ সালের সুপ্রিম কোর্টের রায়, নিশ্চয়ই কাকাবাবুর কাছে আছে। এখানে আপনি একটু কাকাবাবু বলবেন, হিন্দু ধর্ম কি ভারত সরকার বা সুপ্রিম কোর্ট থেকে বা সরকারি কি স্বীকৃত, এটা একটু বলবেন। আর আর যেটা প্রশ্ন, মতুয়া ধর্ম সাংবিধানিক ধর্ম নয়, কিন্তু মান্যতা তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি স্বীকৃত দিয়েছেন, মহামান্য প্রধানমন্ত্রী তিনি কিন্তু কাকাবাবু এখানে দেখুন বলেছেন, আপনি তো জানেন, এখানে তিনি মতুয়া ধর্ম এই শব্দবন্ধ তিনি করেছেন, মতুয়া ধর্ম এই শব্দবন্ধ করেই কিন্তু তিনি এখানে পত্র পাঠিয়েছেন। অশোক স্তম্ভে তার সিগনেচার এটা কিন্তু রয়েছে। তারপরও আপনারা আপনারা কেন মতুয়া ধর্মকে স্বাধীন ধর্ম হিসেবে মানছেন না? এমনকি আমাদের দেশের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও সরকারিভাবে দেখুন পাঠিয়েছে। এখানেও তিনি মতুয়া ধর্ম, তারপরে পূর্ণ ব্রহ্ম, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, সেটা আমার দরকার নেই, আমার ধর্ম মতুয়া ধর্ম তিনি লিখেছেন। এখন প্রশ্ন হচ্ছে এখানে তিনি আর কি লিখছেন সেটা আমার বিষয় নয়। বিষয় যে মতুয়া ধর্ম বলে যেখানে আমার প্রধানমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, তারা যেখানে সার্টিফিকেট দিচ্ছেন, তারা যেখানে স্বীকার করছেন, তারা যেখানে মূল্যায়ন করছেন, সেখানে আপনারা কেন করলেন না? এবং এখানে আপনি বলেছেন যে ছটি সম্প্রদায় তারা যদি আবেদন করে তবে সিএতে তারা মান্যতা পাবে। কিন্তু কাকাবাবু, এই যে সিএতে মান্যতা পাবে, সেখানে আপনাদের মতো বিশিষ্ট ব্যক্তিত্ব থাকতে, বাংলার এতজন এমপি থাকতে, বাংলার এত এমএলএ থাকতে, রাজ্যসভার সাংসদ থাকতে আপনারা কেন আওয়াজ তুললেন না যে ওইখানে মতুয়া ধর্মের উল্লেখ থাকতে হবে, যারা মতুয়া ধর্ম অবলম্বন করছেন তাদের সেটা থাকতে হবে? আমি এখানে সুপ্রিম কোর্টের রায়টা দেখালাম যেখানে হিন্দু কোনো ধর্ম নয়। তো এবার আপনার কাছে আমি জানতে চাইছি যে আপনি একজন শ্রদ্ধেয় মানুষ, আমারও শ্রদ্ধেয়। একটা সময় আমি আপনার ক্যাসেট শুনে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে আমি সোচ্চার হয়েছিলাম। আপনার ক্যাসেট থেকে আমার প্রথম জীবন থেকে শুরু করে প্রথম জীবনে শুরু করেছিলাম আপনারই ক্যাসেট শুনে যে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে আপনার যে কঠোর অবস্থান ছিল সেই জায়গাটার থেকে, সেখান থেকেই আমি শিখেছি মতুয়া ধর্ম একটি আলাদা ধর্ম, মতুয়া ধর্ম স্বাধীন ধর্ম। এই বীজটা কাকু আপনিই বপন করেছিলেন। কিন্তু কাকাবাবু, আপনার কাছে আমার যে প্রশ্ন, আমি প্রধানমন্ত্রী, আমি মুখ্যমন্ত্রীর যে তথ্য আপনার সামনে তুলে ধরলাম, আপনারা কেন বা আপনাদের নেতৃত্ব কেন ওই যে আইনটা করে তখন কেন আপনারা মতুয়া ধর্মের মানুষকে স্বীকৃতি দিতে হবে বা তারা যদি আবেদন করবে সেখানে হিন্দু, পার্সি, শিখ, সেখানে পাশাপাশি মতুয়া ধর্মকে কেন রাখা হলো না? আপনি একটু দয়া করে এই জবাবটা দেবেন, আমি আপনার কাছে শিখতে চাই। শ্রদ্ধেয় কাকাবাবু অসীম সরকার, আপনি এই উত্তরটা একটু দেবেন আমি আশা করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। কাকাবাবুকে আমি আবার বলবো, আমার আমার ভুল ক্ষমা করবেন এটা আমি চাই না, আমার ভুলটাকে আপনি সংশোধন করে দেবেন এটা আমি চাইছি।